হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। চলো আজকে তোমাদের একটা সুন্দর দারুণ ইনফরমেশন দিই, আর এই ইনফরমেশন কিন্তু সহজে কেউ তোমাদেরকে দেবে না। দেখো, তোমাদের যে প্রাইভেট পার্টস আছে, যে পিটা আছে, ওখানে কিন্তু অনেক ইনফেকশন হয়। তোমরা কিন্তু কাউকে বলতেও পারো না বা কাউকে মানে দেখাতেও পারো না বা ডক্টরের কাছে যেয়েও বলতে পারো না। তোমরা দিনের পর দিন ওই জায়গায় কিন্তু ইনফেকশন হয়ে যাচ্ছে, তোমরা কষ্ট পেয়ে যাচ্ছ। তো আজকে আমি তোমাদের সেরকমই কিছু টিপস দেবো। তো চলো শুরু করা যাক। দেখো, অনেকেরই ব্লাড সুগার আছে বা অনেকেরই হ্যাবিট আছে কি ননভেজ খায় তার বেশি বেশি, তো তাদের কিন্তু ইউরিনের কিছু ইনফেকশন থাকে, যেটা যখন তারা ইউরিনটা বাইরে বের করছে বা টয়লেট করছে তখন ওই জায়গাটাকে জল দিয়ে ধুচ্ছে না। ধরো তোমরা বাইরে যাচ্ছ, মানে অফিসে যাওয়ার সময় বা কোথাও যাওয়ার সময় পাবলিক টয়লেট ইউজ করলে কিন্তু ওখান থেকে অনেক ইনফেকশন তোমাদের ওখানে লেগে যায় বা ওখান থেকে চলে আসে, বা তোমরা তখন হয়তো তাড়াহুড়ো চোটে ভুলেই গেলে যে পরিষ্কার করতে হবে। ফলে কি হয়, ওই জায়গাটাতে না ওই টয়লেটটা লেগে লেগে একটা ইনফেকশনের সৃষ্টি হয়, ইনফেকশন হয়, আর ওই জায়গাটা না রিঙ্কেল টাইপের একটা দানা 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 সৃষ্টি হয়ে যায়, আর ওর সাইডে যে স্কিনটা আছে ওটা ফাটা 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 মতো হয়ে যায়। এটা কিন্তু অনেক ছেলেদেরই হয়, আর এটা কিন্তু একটা বড় সমস্যা। তারা কাউকে বলতেও পারছে না, কাউকে বোঝাতেও পারছে না, আর খুব পরিমাণে ওটার মধ্যে ইচিং হয়। ইচিং যখন হয় তখন ওটাকে চুলকাতেও পারছে না বা সেটাকে হাতও লাগাতে পারছে না, আর এটার ফলে কিন্তু অনেক সেন্সিটিভ হয়ে যায়। অনেক সেন্সিটিভ হওয়ার ফলে তাদের কিন্তু মানে প্যান্ট পরতেও খুব অসুবিধা হয়, তারা যখন বাইরে চলাফেরা করে অনেক কষ্টও হয়, কিন্তু এইটা নিয়ে কারোর সাথে কথাই বলতে পারে না। তাই আমি তোমাদেরকে এই জিনিসটা নিয়েই আজকে বলতে চলেছি। তো সবার প্রথমে যখন তোমাদের দেখবে এরকম হচ্ছে, বেশি দিন এটা নিয়ে মানে ওয়েট করবে না যে আর একটু হোক বা ঠিক হয়ে যাবে, বা নিজেরা কিছু করতে যাবে না। সবার ফার্স্ট ওই জায়গাটাকে ক্লিন রাখবে। তুমি যদি জল দিয়ে ধো, দেখবে তোমার যে স্কিনটা আছে ওটা ড্রাই হয়ে যাচ্ছে, তোমার যে পিয়ের হেডটা আছে ওর সাইডে সাইডে রিঙ্কেল টাইপের দানা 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 এসে গেছে, ওটা না যাচ্ছে না। আর যখনই তুমি পাবলিক টয়লেট ইউজ করছো বা এমনি টয়লেটে যাচ্ছ, ওই জায়গাটা জ্বলে যাচ্ছে, কিন্তু কিছু করার থাকে না। তোমরা যতই জল দিয়ে ধো না কেন, যখন তোমাদের ইনফেকশনটা হয়েই গেছে সেটা কিন্তু তোমাদের খুব সহজে যাবে না। তাই আজকে সহজ পদ্ধতিতে তোমাদেরকে জানাচ্ছি ওটা কি করে যাবে। দেখো, সবার প্রথমে তোমরা যখন এই কাজটা করবে, এই কাজটা কিন্তু সবসময় নিরিবিলি জমায় করবে। মানে ধরো তুমি রাতে ঘুমাতে আসছো, মানে ওর পরে আর ওই জায়গাটাকে কিছু ইউজ করবে না। তুমি ঘুমাতে আসছো, ঘুমানোর সময় তো আর মানে তুমি ডিস্টার্ব হচ্ছে না তোমার, তো সব খাওয়া দাওয়া হয়ে গেল, ঘুমানোর আগে ওয়াশরুমে যাবে, ওয়াশরুমে গিয়ে ভালো করে জায়গাটাকে ক্লিন করবে। ক্লিন করে ওই জায়গাটাকে না একটু কোকোনাট অয়েল লাগাবে, বুঝতে পেরেছো? কোকোনাট অয়েল পুরো সুন্দর করে রাউন্ড রাউন্ড করে লাগাবে, স্কিনটাকে চারিদিকে রাউন্ড রাউন্ড করে লাগাবে। লাগানোর পরে একটা বাটির মধ্যে তোমরা মুলতানি মাটি নেবে। মুলতানি মাটিটাকে গুলে পুরো ওটাকে একদম ক্রিমের মতন বানিয়ে নেবে, একদম পাতলা করবে না, ক্রিমের মতো বানিয়ে নেবে। আর তার সাথে সাথে একটা সাদা সুতির কাপড় নেবে। সুতির কাপড়টা নিয়ে ওই যে মুলতানি মাটিটা আছে ওর মধ্যে এরকম করে চুবাবে, চুবিয়ে এরকম করে তুললে দেখবে পুরো কাপড়টাতে মাটি লেগে গেছে, পুরো মাটি লেগে গেছে। সেটাকে তোমরা ওই জায়গাটার উপরে দিয়ে রাখবে। মানে এই যে পিয়ের হেডটা আছে, ওই যে মুলতানি মাটির কাপড়টা আছে, ওটা এখানে সুন্দর করে বেঁধে রেখে দেবে, একদম পুরো উপরে যেন এরকম করে ধরে এরকম করে রাখবে, যাতে যে উপরে যে তোমার যে ফোটা ফোটা যে অংশটা আছে, যে কাটার অংশটা আছে, সেই জায়গাটাতে যেন মুলতানি মাটিটা পুরো লাগে। যখন ওই মুলতানি মাটিটা লাগবে দেখবে একটা ঠান্ডা ফিল হবে, যেই জ্বালাটা ছিল সেই জ্বালাটা কিন্তু অনেকটা কমে যাবে। আর ওই মুলতানি মাটিটা দিয়ে রাতের বেলা ঘুমিয়ে পড়বে। ওই মুলতানি মাটিটা যখন ড্রাই হবে, তোমার ওই জায়গা থেকে যে ইনফেকশনটা আছে ওটাকেও কিন্তু নষ্ট করে দেবে। তো আস্তে আস্তে যখন ওটা ড্রাই হতে থাকবে, আর ওই যে রিঙ্কেলটা আছে, ওই যে ক্র্যাকগুলো আছে, ওগুলো কিন্তু আস্তে আস্তে ভরতে থাকবে। তো তোমরা এটা করে দেখো, তোমরা কিন্তু খুব উপকার পাবে। আর এই কথাগুলো সবাই ডক্টরের কাছে বলতেও পারে না, তাই কিন্তু এইগুলো সহজে ঠিকও হয় না, অনেক দিন হয়ে যায় সেগুলো কিন্তু ঠিক হতে চায় না। তারা ভালোভাবে তার মানে পার্টনারের সাথে মিলতেও পারে না, তাদেরকে বোঝাতেই পারে না যে তাদের কি হয়েছে, ফলে ফ্যামিলিতে অশান্তি বাঁধে, মানে তারা কিছুই করতে পারছে না। না ওটা কি হয় বলো তো, যখনই শুকাচ্ছে আবার টয়লেট যাচ্ছে, আবার হচ্ছে, মানে ইনফেকশনটা হলে না ঘরের টয়লেটেও হবে। তো এই জন্য ইনফেকশনটা হলে না ঘরের বাথরুমেও হবে, শুধু পাবলিক টয়লেট ইউজ করলে হবে না, এরকম না। তো ইনফেকশনটা যখন হবে তোমরা কিন্তু এরকম করো, দেখবে এক সপ্তাহ 10 দিনের, 10 দিনও লাগবে না, 2-3 দিনের মধ্যেই দেখবে কতটা শুকিয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা তোমাদের যদি ইনফরমেটিভ লাগে তাহলে লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, হ্যাপি থাকো। এরকম যদি অনেক ইনফরমেশন ভিডিও চাই তাহলে কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর কারোর যদি এরকম কোনো প্রবলেম থাকে আমাকে কিন্তু কমেন্টে জানিয়ে দিও, ওকে? তো হ্যাঁ, আর একটা কথা শোনো, যখন রাতের বেলা ঘুমাচ্ছ ওই মুলতানি মাটির প্রলেপটা লাগিয়ে, তখন কিন্তু ওটাকে খোলা ছাড়বে, মানে ওটার উপরে ঢাকনা দেবে না, ওটাকে হালকা হাওয়া পাস করতে দেবে, ওকে? তাহলে কিন্তু অনেক হাওয়া পাস করতে দেবে, না হলে কিন্তু এটা তাড়াতাড়ি শোকাবে না, ওকে? তো চলো, টাটা, বাই বাই।